আসেন আজকে আপনাদের সবাইকে নিয়ে একটা বার্থডে সেলিব্রেট করি। আজকে যার বার্থডে সে হচ্ছে দেখতে সেম পরীর মতো সুন্দরী, মানে আমরা তাকে সবাই আদর করে বিউটি কুইন বলে ডাকি।
She crying? Crying?
অন্যদিকে সে কিন্তু আমাদের ভাবিও, তারপরে বলছি কাহিনীটা কি। তো আজকে যেখানে বার্থডে সেলিব্রেট করব এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি কর্নার। আর এই কর্নারটাকে আমাদের সিলেকশানে রাখার একটাই রিজন ছিল, সেটা হচ্ছে যার বার্থডে সেলিব্রেট করব তার খুবই খুবই পছন্দের একটা জায়গা। So let's do it now.
فوتو فوتو فوتو.
They coming?
اه عبد الله، يلا اطلع يا زلمة، يلا بسرعة. ثلاث دقائق.
যদি একটু খুলে বলি, যার বার্থডে আসলে সে হচ্ছে চাইনিজ মুসলিম, আর ওর যে হাজব্যান্ড সে হলো কাজাকিস্তানের, মানে আমাদের ফ্রেন্ড। তো যার বার্থডে সে কোনোভাবেই জানতো না যে আমরা এখানে সব কিছু অ্যারেঞ্জ করছিলাম, বাট ছেলেটা জানতো। তো ও সুন্দর মতো ওকে এখানে নিয়ে আসছে, আর মেয়েটা তো পুরো রীতিমতো অবাক হয়ে গেছে।
祝你生日快乐，祝你生日快乐，祝你生日快乐，祝你生日快乐。
মানে মেয়েটার রিয়েকশন দেখেই বুঝতে পেরেছেন আসলে সে কখনো এটা এক্সপেকটেশন করে নাই যে এইখানে আমরা এভাবে তার বার্থডে সেলিব্রেট করব।
دير بالك ايديها بس حج حج. الدنيا هوا خلص ولع.
আমি ছিলাম ওদের ক্যামেরাম্যান, তো আমি ওদেরকে ভালো ভালো কিছু ছবি তুলে দিই R Instruction দিচ্ছিলাম আসলে কিভাবে ছবি তুললে ভালো হবে।
You can come here. Yeah. I can take picture, okay?
宝贝在干嘛？没事了吗？宝贝在干嘛？宝贝在干嘛？
তারপরে যেটা হলো, ওর হাজব্যান্ড ওর জন্য একটা গোল্ডের চেইন নিয়ে আসে। এটা দেখে তো ও রীতিমতো কান্নাই করে দিয়েছে।
She crying? Oh no.
আমার কাছে আসলে যেই ব্যাপারটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে তারা দুজনই কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, মানে তারা কিন্তু কাপল এখন।
She crying? It's called really real love.
so একটা chain Husband তার ওয়াইফকে দিতেই পারে, কিন্তু তার রিয়েকশানটা এমন ছিল যে তার এক্সপেকটেশনের থেকে সে অনেক বেশি কিছু পেয়ে গেছে।
Habibi, your camera disturbing me.
মানে খুবই ভালো লেগেছে আসলে ব্যাপারটা আমার কাছে।
يلا خلص قطع، خلينا ناكل يلا. يا
嗯。
خلص كملها انت يا عبد الله، انا قلت.
হুম।
没看见我。
She look at you, why?
I don't know.
来，你这什么？你别给我。
啊，对对对，没有。
সবশেষে আমাদেরকে বার্থডে কেক দেওয়া হয়। সবাই কেক খেয়ে অনেক এনজয় করেছিলাম, সবাই সবার সাথে কিছু ছবি তুলেছিলাম। তো সব ছবি আসলে এখানে শেয়ার করিনি, দুই একটা ছবি আমি আসলে এখানে শেয়ার করেছি। সবশেষে বলি, মেয়েটা অনেক হ্যাপি ছিল, সাথে আমরাও।